আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ইতিহাস আর সময়ের নীরব সাক্ষী হয়ে আছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। আজকে আমরা চলে এসেছি বাগেরহাটের এই পবিত্র ও ঐতিহাসিক স্থানে, যেখানের প্রতিটা ইট, প্রতিটা গম্বুজ শত শত বছরের গল্প বলে। আজকে এই ভ্রমণে আমি আপনাদের সাথে ভাগ করে নেব এই মসজিদের সৌন্দর্য, অনুভূতি আর কিছু স্মরণীয় মুহূর্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চলুন ইতিহাসের পথে একসাথে হাঁটি। এটা শুধু একটি মসজিদ নয়, এটা বাংলার ইতিহাস, এটা আমাদের শিকড়, এটা আমাদের গর্ব। বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত এই ঐতিহাসিক স্থাপনাটির নাম ষাট গম্বুজ মসজিদ। শত শত বছর ধরে নীরব দাঁড়িয়ে থেকে বাংলার ঐতিহ্য আর ইসলামিক স্থাপত্যের গল্প বলে চলেছে। এই মসজিদের পেছনে রয়েছে এক মহান ইতিহাস। পঞ্চাশ দশকে সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহর শাসনামলে বাংলার এক প্রভাবশালী শাসক ও ধর্মপ্রচারক খান জাহান আলী রাদুল ইসলাম এই মসজিদটি নির্মাণ করেন। তিনি শুধু একজন শাসকই ছিলেন না, তিনি ছিলেন সমাজ গঠনের এক নিঃশব্দ কারিগর। জলাভূমি আর জঙ্গলে ঘেরা এই বাগেরহাটকে তিনি গড়ে তুলেছিলেন এক পরিকল্পিত মুসলিম নগরী হিসাবে। আর সেই নগরীর কেন্দ্রবিন্দুতেই দাঁড়িয়ে আছে এই ষাট গম্বুজ মসজিদ। অনেকেই মনে করেন ষাট গম্বুজ মানে বুঝি এখানে মাত্র ষাটটাই গম্বুজ আছে, কিন্তু বাস্তবতা একটু ভিন্ন। এই মসজিদে মোট সাতাত্তরটি গম্বুজ এবং চারটি বিশাল কোণ মিনার রয়েছে। সারি সারি পাথরের স্তূপ, ইটের দেয়াল আর মাথার উপর সাজানো গম্বুজগুলো সব মিলিয়ে মসজিদের ভিতরে দাঁড়ালে এক ধরনের নীরব সৌন্দর্য অনুভব হয়। কোনো অতিরিক্ত চাকচিক্য নেই, কিন্তু আছে গভীর স্থাপত্যশৈল। ষাট গম্বুজ মসজিদ শুধু নামাজ আদায়ের জায়গা ছিল না, এক সময় এটি ছিল মানুষের মিলন কেন্দ্র, ধর্মীয় শিক্ষা, সামাজিক সিদ্ধান্ত আর সংস্কৃতির প্রাণকেন্দ্র।
এই গুরুত্বের কারণেই উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো ষাট গম্বুজ মসজিদকে ঘোষণা করেন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে। অর্থাৎ এটি শুধু বাংলাদেশের সম্পদ নয়, এটি এখন সমগ্র বিশ্বের ঐতিহ্য। ষাট গম্বুজ মসজিদ বুঝতে হলে খান জাহান আলীকে জানতে হবে। এই মসজিদের আশেপাশে রয়েছে তার তৈরি দিঘি, মাজার, আরও অসংখ্য ঐতিহাসিক স্থাপনা। পুরো বাগেরহাট অঞ্চলটাই যেন তার পরিকল্পিত সাক্ষী। এক একটা স্থাপনা এক একটা ইতিহাসের পাতা, আর ষাট গম্বুজ মসজিদ সেই ইতিহাসের সবথেকে উজ্জ্বল অধ্যায়। আরও আজও এখানে আরও দেশি বিদেশি অসংখ্য পর্যটক এখানে ছুটে আসেন ইতিহাস ছুঁয়ে দেখতে। তবে মনে রাখতে হবে, এটি একটি ধর্মীয় স্থান। ভিতরে প্রবেশের সময় শান্ত পরিবেশ বজায় রাখা আর স্থাপনাটি ক্ষতি না করা আমাদের সবার দায়িত্ব। ষাট গম্বুজ মসজিদ শুধু অতীতের গল্প নয়, এটি আমাদের পরিচয়। ইতিহাস যদি আমাদের শিকড় হয়, তাহলে এই মসজিদ সেই শিকড়ের জীবন্ত প্রমাণ। আমাদের দায়িত্ব এই ঐতিহাসিক ভালোবাসা সংরক্ষণ করা এবং আগামী প্রজন্মের কাছে তুলে ধরা আমাদের দায়িত্ব। এই ঐতিহাসিক ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি sbangla pro. নতুন নতুন ইতিহাস ঐতিহ্যের ভিডিও পেতে বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।